আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবার অনেক অনেক ধন্যবাদ। আজকে এমন একটা টপিক নিয়ে আমরা কথা বলবো যেটা সাধারণত কেউ এখন পর্যন্ত বলে নাই বা আমি বলতে এখন পর্যন্ত শুনি নাই, হয়তো বলতে পারে। আপনি দালাল ছাড়া কিভাবে ইউরোপে নিজে নিজে মাত্র দুই থেকে তিন লাখ টাকার মধ্যে আসতে পারেন সেই গোপন সিক্রেটটা আপনাদের বলে দিব। যদি আপনাদের এত সময় থাকে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন যে স্টেপ বাই স্টেপ আপনি কিভাবে বাংলাদেশ থেকে বা এশিয়ার অন্যান্য দেশ থেকে কিভাবে আপনি নিজে আপনার ইউরোপে একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান মালিক হইতে পারেন এবং কিভাবে নিজে নিজের জন্য নিজের ফাইলটা প্রসেস করে আপনি ইউরোপে আসতে পারেন। প্রথম কথা হচ্ছে আপনি বাংলাদেশ থেকে আপনি যখন ইউরোপে আসবেন কি করেন আপনারা? আপনি একটা জব খোঁজেন, একটা এজেন্সির কাছে যান যায় বা আপনারা নিজে নিজে অ্যাপ্লাই করেন একটা জব, পঞ্চাশটা কোম্পানিতে আপনারা অ্যাপ্লাই করেন। অ্যাপ্লাই করার পর একটা অফার লেটার বা জব কন্ট্রাক্ট পান, তারপরে ইনভাইটেশন, তারপরে ওয়ার্ক কন্ট্রাক্ট, তারপর নানান প্রসেস আপনারা আসেন। কিন্তু একবার কি চিন্তা করছেন যে আপনি যে দশ বা বারো বা পনেরো লাখ টাকা টাকা যেটা দিয়ে আপনি যাবেন বাইরে, সেই টাকা দিয়ে আপনি এর থেকে অর্ধেক টাকা দিয়ে আপনি কিন্তু ইউরোপে সুন্দরভাবে নিজে নিজে আসতে পারতেছেন। তো আমি অন্য অনেকগুলো অপশন আছে, তার মধ্যে একটা অপশন যেটা আপনি খুব ইজিলি আমার জানা মতে ভিসা পাওয়া যায়, সেটা নিয়ে আমরা একটু কথা বলি। প্রথম কথা হচ্ছে আপনি বাংলাদেশে কম বেশি একটা ট্রেড লাইসেন্স করতে খুব বেশি একটা টাকা লাগে না, মনে করেন হয়তো তিনশো, পাঁচশো বা এক হাজার বা সর্বোচ্চ তিন হাজার টাকার মতো লাগে। একটা ট্রেড লাইসেন্স, একটা ব্যাংক অ্যাকাউন্ট, ওই ব্যাংকের মধ্যে যে টাকা আট দশ লাখ টাকা যেটা আপনি যাবেন, এই টাকাটা ওই ব্যাংক অ্যাকাউন্টে রাখেন, কম বেশি প্রতিদিন ট্রানজেকশন করতে থাকেন। তারপর হচ্ছে কি এর মধ্যে আপনি বিভিন্ন আপনার যেই দেশে আপনার যাইতে যাওয়ার ইচ্ছা ইন্টারনেটে চেক করেন যে বর্তমানে বিজনেস ভিসা কোন দেশে পসিবিলিটি বেশি, একটু গুগলে সার্চ করেন। করার পরে আপনি ওই দেশে যেই ফার্মগুলো আছে, যে অ্যাডভোকেটগুলো আছে তাদেরকে বলেন যে দেখো তোমার দেশে আমি ইনভেস্ট করব, তোমার দেশে আমি কোম্পানি খুলবো, তো আমার একটা কোম্পানি খুলে দাও তুমি। তো সেই দেশে আপনি লয়ারের সাথে কথা বললে লয়ার হয়তো আপনার থেকে পাঁচশো, এক হাজার, দেড় হাজার বা দুই হাজার ইউরো একটা চার্জ নিবে। চার্জ নেওয়ার পর আপনার একটা কোম্পানি আপনার দূর থেকেই আপনার কোম্পানি খুলে দিতে পারে। এর মধ্যে আপনি রোমানিয়া চান, আপনি মনে করেন বসনিয়াতে দেখেন, মানে যে দেশগুলো মোটামুটি একটু শিথিল ওইটার মধ্যে আপনি ট্রাই করেন। তারপর আপনি কোম্পানি খুললেন, কোম্পানি খোলার পরে ওই কোম্পানি আপনার কোম্পানি আপনাকে কি করবে, ইনভাইটেশন পাঠাবে যে আপনি আসেন। বা কোনো কোনো দেশে কি হবে, আপনি কোম্পানি খোলার জন্য ওই লয়ার একটা ইনভাইটেশন দিবে যে কোম্পানি খুলবেন বিজনেস, সেই ক্ষেত্রে আপনাদের আসার জন্য একটা ইনভাইটেশন দেওয়া হবে। এবং সেই ক্ষেত্রে আপনি ওই ডকুমেন্টগুলো নিয়ে আপনি যখন এম্বাসিতে যাবেন, একটু টাই পরে সুন্দরভাবে যাতে একটা বিজনেস মতো লাগে, যাইয়া ছোট্টখাটো যেই বিষয় আপনার নলেজ আছে ওই বিষয় নিয়ে ওই বিষয়ের উপরে আপনি একটা কোম্পানি দিবেন। তো সেই কোয়েশ্চেন যখন আপনি এম্বাসিতে যাবেন, আপনি ইন্স্যুরেন্স, ব্যাংক স্টেটমেন্ট, তারপরে মনে করেন কোম্পানি সার্টিফিকেট সব কিছু আপনার কাছে থাকবে। আপনি যাবেন, জমা দিবেন, জমা দেওয়ার হয়তো পনেরো দিনের মধ্যেই আপনার ভিসাটা আপনি পেয়ে যাবেন, কাঙ্ক্ষিত ভিসাটা। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে আপনারা এই যে এজেন্সির কাছে যান দুই লক্ষ, তিনটা এজেন্সির কাছে ছয় লাখ বা এরকম লোকও দেখছি যারা পনেরো বিশ লক্ষ টাকা খরচ করে ফেলছে কিন্তু এখন পর্যন্ত কিছু হয় নাই। তো সেইটা না করে আপনি যদি আপনার মাথায় একটু ব্যবহার করেন, তাহলে সেই ক্ষেত্রে আপনি মনে এইভাবে ট্রাই করে দেখতে পারেন যে আপনার লাইফটা সেই ক্ষেত্রে সুন্দর হয়ে যাবে। এবং সেক্ষেত্রে আপনি দেখেন যে আপনার টাকা খরচ কম হচ্ছে, নিশ্চয়তা হচ্ছে, আপনি কারোরে থার্ড পার্টি কারোরে বিশ্বাস করতে হচ্ছে না, এবং আপনি নিজেই ওই কোম্পানির মালিক, আপনি নিজে থেকে যাচ্ছেন। তারপর আপনার কোম্পানি আপনার জন্য রেসিডেন্ট কার্ড, নিজের কোম্পানি নিজের জন্য রেসিডেন্ট কার্ড অ্যাপ্লাই করবে, নিজের কোম্পানিতে আপনি কাজ করতে পারবেন, আপনি কারো অধীন হয়ে কাজ করতে হবে না। তো অনেক ফ্যাসিলিটি। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় কি আপনারা এদিক সেদিক ছুটাছুটি না করে একটু নিজের সময়টা আপনি যদি নিজের জন্য ব্যয় করেন, তাহলে এগুলো এরকম অনেক কিছু, অনেক ইনফরমেশন আপনারা পেতে পারেন। আমি আরও সামনে আরও অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন নিয়ে আসবো, যেগুলো যে আপনি বাংলাদেশ থেকে দুই থেকে তিন কোটি টাকার মধ্যে কিভাবে পরিবার সহকার সিটিজেনশিপ পাইতে পারেন, কোথায় পাইতে পারেন, বা আর এক কোটি টাকার মধ্যে পাইতে পারেন, সেই বিষয়গুলো আমি সামনে ভিডিওগুলোতে আস্তে আস্তে করে তুলবো। এবং অবশ্যই কমেন্ট করে আপনি জানাবেন যে আপনি কি বিষয়, ইউরোপের কোন কোন বিষয় আপনি জানতে চান, তাইলে আমার জন্য পরবর্তী নেক্সট ভিডিওগুলো বানাইতে আপনাদের জন্য ভালো হবে, মানে আমার জন্য হেল্প হবে আর কি। তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি। যারা আপনার মতো স্বপ্নবাজ লোক আছে, যারা বিদেশে ইউরোপে বিজনেস করতে চায়, যারা মনে করেন যে কিছু একটা করতে চায়, তাদের জন্য অনেক উপকার আসবে। আশা করি আপনি চান যে আপনার পরবর্তী জেনারেশন বা আপনার ভাই ব্রাদার যারা আছে, যেমন আমি চাই যে আমার ভাই ব্রাদার যারা আছে তারা আসুক, আইসা সেটেল হোক, দেখা হবে, ভাই ভালো আছে, কি অবস্থা, এটা অনেক আমার জন্য অনেক বড় পাওয়া। তো ঠিক আছে, ভালো থাকবেন, আজকের জন্য আল্লাহ হাফেজ।